আপনার দেশে আছেন? হুম। ওই ভাইয়াটা তো বললো যে সৌদি আরবে আছে।
জি।
টাইম পাস।
হ্যাঁ, টাইম পাস মা হচ্ছে, হ্যাঁ, সৌদি আরব থাকে। আমি দেশে আছি, ঢাকাতে।
যাক ভালো।
আর হচ্ছে আমার কাকা আছে।
ঢাকা কোন জায়গায় থাকে?
ঢাকা খিলগাঁও তালতলা।
বলতেছি ঢাকায় কোন জায়গায়? ও, তাহলে তো ইয়ে থাকেন না?
খিলগাঁও তালতলা, হ্যাঁ। দোহার নবাবগঞ্জ তো আমরা অনেক গেছি। একটা আমার রিলেশন, মানে আমার ফুফু, আমার ফুফুর শ্বশুর বাড়ি।
থাকেন। তো ঢাকায় তো আছেন। আমার বাসা আমার বাসা গালিমপুরে, ঠিক আছে?
হ্যাঁ, ঘন্টাখানেকের রাস্তা আর কি আপনার এখানে আসা যাওয়া।
এটাই তো বললাম, আমার বাসা গালিমপুরে, এসে পড়েন, মেলার দাওয়াত রইলো।
তাই নাকি? মেলা হইতেছে?
মেলা হইব ডিসেম্বরের মানে 24-25 তারিখ থেকে শুরু হইব মেলা, আমাদের গালিমপুরের মেলা, বুঝছেন?
কতদিন চলবে?
সেটা থাকে যায়। তো এখন আমাদের এখন দোহার এখন মেলাই মেলা হইব, বুঝছেন?
গালি।
ধরেন এই মেলা থেকে বর্ধনপাড়া, বর্ধনপাড়া থেকে সুরগঞ্জ, এখান থেকে তারপরে মাঝিরকান্দা, তারপরে দোহারের ওখানে যাইবো, বুঝছেন?
হুম, শীত না এখন?
ওই তো মেলাই মেলা এই মাস ভৈরেই, ঠিক আছে? এই আর কি।
হুম, ভালো তো। না, আমার ফ্রেন্ডের বাড়ি আছে মানে দোহার নবাবগঞ্জে। আমাদের অনেক
কোন জায়গায় তার বাসা? গ্রামের নাম কি?
জায়গায় সেটা জানি না, গ্রামের নামটা জানি না, মানে দোহার নবাবগঞ্জে ফ্রেন্ড আছে। তারপরে হচ্ছে এখানে থাকে, খিলগাঁতে থাকে, ওদের গ্রামের বাড়ি হচ্ছে ওখানে, এই দোহার নবাবগঞ্জ তো যায়।
না, দোহারে দেখা গেছে আমার শ্বশুর বাড়ি আবার দোহারে, ঠিক আছে? এখন কোন গ্রাম কোন এলাকা এটা যদি হয়তো জানি। খালি খালি শুধু আমার শ্বশুর বাড়ি না, ইভেন আমার ওখানে আমার নানা বাড়ি, ঠিক আছে, দোহারে। আমার মানে সেজু আন্টির বিয়ে হয়েছে দোহারে, আমার অনেক আত্মীয় আছে।